Champions, Comilla Victorians, they win by 29 runs.
toss ভাগ্য সহায় হলেও ম্যাচের ফল পক্ষে আনতে পারল না কুমিল্লা ভিক্টোরিয়ান্স। উল্টো অভিযানের শুরুতেই আত্মবিশ্বাসের জয় চিটাগাং ভাইকিংসের।
Bowlers will marshal his troops very well, and they've got
toss হেরে ব্যাটিংয়ে নেমে দারুণ শুরু ভাইকিংসের। তামিম ইকবাল ও ডোয়াইন স্মিথের উদ্বোধনী জুটি থেকে আসে 36 রান।
Why? It's
তবে নিজেকে মেলে ধরতে পারেননি ক্যারিবীয় hard hitter.
Goes after it, and there goes the fielder there.
মাত্র 9 রানে Imad ওয়াসিমের শিকার হন তিনি।
Right down his throat. That is the first wicket for him.
দ্বিতীয় উইকেটে 44 রান তোলেন তামিম ইকবাল ও এনামুল বিজয়।
Down the wicket. That's what he's just trying now.
নিজের স্বাভাবিক ছন্দে ব্যাট চালিয়ে সোহেল তানভীর ও মোহাম্মদ শরীফদের শাসন করেন তিনি, তুলে নেন অর্ধশত।
Another big one from the bat of Tamim Iqbal.
টানা দুটি রান আউটে তামিম ও এনামুল বিদায় নিলে ছেদ পড়ে বড় স্কোরের আশায়। তবে শোয়েব মালিক 42 ও জহুরুল হকের 29 রান ভাইকিংসদের পৌঁছে দেয় চ্যালেঞ্জিং স্কোরে।
The D would have cut it off, but it played that away.
জবাবে নেমেই ধাক্কা খায় কুমিল্লা ভিক্টোরিয়ান্স। দলীয় 9 রানেই সাজঘরে ইমরুল কায়েস।
Wide of Imrul Kayes, tempted him.
এরপর জুটি বলতে যা বোঝায় সেটাকে আর পায়নি ভিক্টোরিয়ান্সরা। লিটন 13, স্যামুয়েলস 23, আশার জাইদি 2, ইমাদ ওয়াসিম 4, মাশরাফি 1, আলামিন জুনিয়র 14 রানে একে একে সাজঘরে ফেরেন। ভেঙে যায় ভিক্টোরিয়ান্সদের জয়ের আশা।
Completely foxed him. Played a little too early.
এক প্রান্তে লড়ে গেছেন তরুণ টাইগার নাজমুল হোসেন শান্ত। বিপিএলে অভিষেকে অপরাজিত 54 রানের আকর্ষণীয় ইনিংস খেলেছেন তিনি। তবে এমন ব্যাটিংয়ের পরও শান্তর সঙ্গী পরাজয়ের হতাশা।
Down the track, bowling.